কতবার ঘুরে তাকাই আমার।
হাই এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে কথা বলবো তান্ডব নিয়ে। প্রথম ফার্স্ট আপডেট হচ্ছে সাবিলা নূর। নাটকের জনরায় সাবিলা নূর খুবই ফেমাস। সাবিলা নূর হইতে যাইতেছে তান্ডবের নায়িকা, it's 100% confirm হয়ে গেছে এখন, কারণ অলরেডি বিভিন্ন ফটোজ, বিভিন্ন ভিডিওস মানে ফেসবুকে পুরা পড়ে যাইতেছে। ইভেন শুটিং এর ছোট ছোট ক্লিপ, ছোট ছোট ভিডিও, এগুলোও ফেসবুকে এখন চারদিকে ছড়া দিতেছে। আজকে একটা নতুন ভিডিও পাইছি, আরো কয়েকটা আমি দেখছি যেগুলো অনেক আরো কয়েকদিন আগে বের হইছে। তো ভাই, এইভাবে যদি তান্ডবের ভিডিও বের হইতে থাকে, লিক হইতে থাকে ফেসবুকে, তো সব ছবি তো মানুষ ফেসবুকেই দেখে ফেলবে। শুটিং হইতেছে, ভালো কথা, ফাইন, it's good. Shooting এর ছোট ছোট প্রচুর ক্লিপস ইন্টারনেটে ভাইরাল হইতেছে, ফেসবুকে তো ছড়ায় গেছে। তো আমি তান্ডবের যে রায়হান রাফি ভাই, আপনাকে বলবো যে একটু carefull থাকেন। মানুষ যদি সব ফুল মুভিটার এত ছোট ছোট ক্লিপ যদি বের হয়, মুভিটার যেই একটা মজা, যে একটা সিন গিলার যে একটা সিক্রেটনেস থাকা দরকার মুভির ভিতরে, এই জিনিসগুলো যদি একটু একটু করে বের হয়ে যায়, মুভিটার পরে হলে গিয়ে দেখতে অত একটা মজা থাকবে না। তো এখানে কিছু যখন এখানে আরেকটা নতুন আমি ভিডিও আজকে পাইছি, আমি যদি দেখাই। তো এখানে দেখতে পারতেছেন না সাবিলা নূর নায়িকার সাথে Shakib Khan romantic, I don't know, maybe kind of romantic বা সামথিং, একটা রোমান্স ক্রিয়েট হওয়ার আগে যা হয় আর কি, বৃষ্টি হইতেছে, তারা মানে বৃষ্টি উপভোগ করতেছে, that means then something will happen, মানে নায়ক নায়িকার সাথে। তো এই জিনিসগুলা মানে টোটালি ছোট ছোট ক্লিপস দূর থেকে মানুষ ভিডিও করে করে, সবার হাতে এখন ফোন, এগুলা ভাইরাল করতেছে। তো আপনারা যারা সিকিউরিটিতে আছেন বা যারা একটু মুভি প্রোডাকশন যারা কাজ করেন, তারা একটু লক্ষ্য রাখতে পারেন যে আশেপাশে কে ফিল্মিং করতেছে। আর নাইলে বাহিরে এত ফিল্ম করা, I guess protection একটু দরকার মানুষের কাছে, কারণ এভাবে যদি লিকেজ হইতে থাকে ছোট ছোট ক্লিপস, মুভির যে ইম্পর্টেন্ট সিনগুলা থাকতে পারে, যদি এগুলোও ভাইরাল হয়ে যায়, তো ফিউচারে এগুলা আপনার মানুষ সারপ্রাইজটা কম পাবে। কারণ মানুষ, এটা নতুন একটা জুটি, এটা মানুষ চাইবে যে হলে গিয়া তাদের দেখতে। কারণ সাবিলা নূর আর হচ্ছে শাকিব খান, this is the first time তারা একসাথে কাজ করতেছে। রোমান্স তাদের দরকার, তাদের যে টাইমটা দরকার গ্রো আপ করার, যে তারা যে মুভির ভিতরে যে রোমান্টিক সিনগুলা থাকতে পারে হয়তোবা, I don't know, এগুলা সিক্রেট রাখলেই ভালো। মানুষের সবকিছু দেখাই দিলে তো মুভিতে আর মজা থাকলো না। তো আমি এই জিনিসটা বলবো, প্রচুর ক্লিপস আছে, খালি এইটা না, আরো কিছু ক্লিপস এখানে আছে, আমি যদি দেখাই। তারা এই যে আরেকটা, এখানে আরেকটা ক্লিপস আছে ছাদের উপরে। মানুষ ছোট ছোট ক্লিপস ভিডিও করে আবার গানও অ্যাড করে দিচ্ছে, মানে এটার পাশাপাশি মুভি প্রোডাকশনের এই জিনিসগুলো আরো লক্ষ্য করা দরকার, তারা কিভাবে শুটিং করতেছে, তাদের শুটিং স্পট গুলা তারা ঠিক মতো ক্লিয়ার করা তারপরে করা দরকার। কারণ ইম্পর্টেন্ট কোনো সিন থাকতে পারে, ইম্পর্টেন্ট কিছু জিনিস থাকতে পারে, এগুলা যদি লিক হয়ে যায় তাহলে মুভির কোনো মজাই থাকে না হলে গিয়ে দেখার মতো। এখানে আরেকটা পার্ট আছে, সাকিব খান বাইক স্টার্ট করতে পারতেছে না, ট্রাই করতেছে বাইক স্টার্ট করার জন্য, সাবিলা নূর একটু রাগ দেখাচ্ছে এখানে, একটু সে একটু ফ্রাস্ট্রেটেড, আর রাগ ভাঙানোর জন্য সাকিব খান সাবিলা নূরের পিছনে পিছনে বাইক নিয়ে হাঁটতেছে। তো এই যে এখানে এই সিনটাতে, তারপর আরো তো কত সিন আছে, মানে চারটা পাঁচটা অলরেডি এখন লিক, একটার পর একটা, প্রতিদিন একটার পর একটা লিক হইতেছে। আমি বলবো বি carefull, মুভি প্রোডাকশনে যারা আছেন, রায়হান রাফি ভাই, এগুলো আপনাদের লক্ষ্য করা দরকার। মুভির যাতে কোনো ক্লিপস ভাইরাল না হয় এই দিকটা আপনাদের লক্ষ্য করা খুবই দরকার, কারণ সিনেমা হলে মুভি গিয়ে দেখার যে একটা মজা আছে ওই ফিলটা কমে যাবে। কারণ অলরেডি আপনারা এই জিনিসগুলো যদি অনলাইনে দেখে ফেলেন তাইলে হলে যা তো ওই মজাটা পাবেন না। তো স্বাভাবিক এই জিনিসটা মুভি প্রোডাকশন হোক, এই ফিল্মের সাথে জড়িত আছেন, তারা এই জিনিসগুলো লক্ষ্য করা দরকার। তো আজকের আপডেট গুলো আমার কাছে এগুলোই ছিল। তাণ্ডবের আরো আপডেট আসতে থাকবে, আর আমিও আস্তে আস্তে ভিডিও বানাইতে থাকবো। তাণ্ডবের যত আপডেটস আছে, যে কোনো আপডেট পেলে আমি অবশ্যই ছোট ছোট ক্লিপ আকারে ভিডিও বানাবো। আপনারা যারা আমার ভিডিও পছন্দ করেন please like and subscribe please. এখনো 92%, 93%, I guess 93% মানুষ আমার ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব। ভিডিওটা এতটুকু রেখে I'll see you next time with another video. Bye, peace.